মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, did not answer এই লেখা চলে আসতেছে, এর সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মেসেঞ্জারে বিভিন্ন রকম আপডেট আসার ফলে কারণ অনেকের মেসেঞ্জারে দেখা যাচ্ছে মেসেঞ্জার থেকে ঠিকমতো কল যাচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে কল গেলে did not answer লেখা চলে আসতেছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার মেসেঞ্জারে এসে থাকে তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজেই আপনারা কিভাবে মেসেঞ্জারে did not answer অথবা মেসেঞ্জার থেকে কল না যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশান ওপেন করে নিলে এখানে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট নামের অপশান পেয়ে যাবেন, অথবা আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এটাও থাকতে পারে। আপনারা যেটাই থাকে এখান থেকে, অথবা আপনারা এখান থেকে উপর দিকে সার্চ বারে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এটা লিখে সার্চ করলে আপনাদের চলে আসবে। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ লিস্ট নামের এক অপশান। আপনারা এখান থেকে অ্যাপ লিস্ট এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ লিস্ট এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে এসে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। এখানে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন পারমিশন নামের অপশান। আপনারা এখান থেকে সর্বপ্রথম পারমিশন নামের এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের অনেকগুলো অপশান দিতে হবে, তার মধ্যে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি যতগুলো পারমিশন অ্যালাউ করে দিচ্ছি সবগুলো কিন্তু আপনি করে দেবেন। সেজন্য সর্বপ্রথম এখানে দেখতে পাবেন ফোন, আপনারা ফোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে don't allow যদি করা থাকে আপনার মোবাইলে, আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর এখান দেখতে পাবেন মাইক্রোফোন, আপনারা এখন মাইক্রোফোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে don't allow করা থাকলে এখান থেকে মাইক্রোফোনটাও অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে ফাইল অ্যান্ড মিডিয়া, এখানে আপনারা ক্লিক করার পরে এখানে যদি এই পারমিশন যদি not allow করা থাকে আপনারা এখান থেকে don't allow করা থাকলে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আবার ব্যাক বাটনে টাচ করবেন। ব্যাক বাটনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ক্যামেরা অপশান, আপনাদের এখান থেকে ক্যামেরা অপশানে ক্লিক করবেন। এই ক্যামেরাতে যদি পারমিশন না দেওয়া থাকে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে পারমিশন দিয়ে নেবেন। আপনারা এক কথায় দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আমি পারমিশন দিয়ে রেখেছি ঠিক আপনারাও এখান থেকে পারমিশনগুলো দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ, এটার পাশে এনেবল বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশান। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা এই ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার ক্যাশটি ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আসার পর আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন। তারপরে এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশান। আপনারা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাবেন রিজেক্ট অ্যাকাউন্ট নামের একটা অপশান। আপনারা এখান থেকে রিজেক্ট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন।
রিজেক্ট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করলে এখানে যদি কোনো ফ্রেন্ডের নাম থেকে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ক্লিক করবেন তার ফ্রেন্ডের নামের উপর। এখানে ক্লিক করলে নিচের দিকে আপনারা দেখতে পাবেন আনরিজেক্ট। এখান থেকে আপনারা এখান থেকে ক্লিক করে আনরিজেক্টে ক্লিক করে আপনাদের আনরিজেক্ট করে দিবেন। কারণ আনরিজেক্ট যদি করা থাকে তাহলে দেখতে পাবেন অনেক সময় did not answer এই লেখাটি চলে আসে। কোনো ফ্রেন্ডের নাম যদি ওখানে থাকে তাহলে আপনারা ওখান থেকে রিজেক্ট করে আনরিজেক্ট করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।